হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Welcome to bKash helpline থেকে মামুন কথা বলছিলাম। সম্মানিত বিকাশ গ্রাহক, ভালো আছেন আপনি?
জি হ্যাঁ, আমি ভালো আছি।
স্যার, অনাকাঙ্ক্ষিত ঘটনাটির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত স্যার। আপনার অ্যাকাউন্টের বিরুদ্ধে বিকাশ হেল্পলাইনে একটি কমপ্লেন আসছে। কমপ্লেন আসার কারণে স্যার আপনার বিকাশ অ্যাকাউন্টের লেনদেন সেবাটি বন্ধ রাখা হয়েছে। স্যার, কেন বন্ধ রাখা হয়েছে এ সম্পর্কে কি স্যার দোকানদার আপনাকে জানিয়েছে বিষয়টা স্যার?
জি, আমার বলে কালকে কিছু টাকা বলে পাঠাইছিল নাকি 2500 টাকা নাকি আটকে আছে এরকম বললো।
জি স্যার, দোকানদার নিজের ভুল বুঝতে পারছে এবং আপনার অ্যাকাউন্ট চালু করতে আমাদেরকে রিকোয়েস্ট করছে। আমরা আপনার অ্যাকাউন্ট চালু করার জন্য আমরা আপনাকে কল করেছি।
জি।
সেক্ষেত্রে স্যার অ্যাকাউন্টকে চালু করে নিতে হলে স্যার দোকানদার আমাদের কাছে জিডি কমপ্লেনটি করেছে, ওই জিডি কমপ্লেনের একটা রিপোর্ট নাম্বার আমরা মেসেজের মাধ্যমে আপনার ফোনে পাঠিয়ে স্যার অ্যাকাউন্টটা চালু করে নিতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আমরা কথা বলা অবস্থায় স্যার আপনার ফোনে মেসেজ পাঠালে কি আপনি মেসেজ দেখতে পারবেন, নাকি আপনাকে লাইনটা কেটে SMS দেখতে হবে স্যার?
আসলে আমি তো এইটা ভালো মতো বুঝতেছি না। এখন আপনি আমাকে বলেন আর কি কি করতে হবে আমার, আমি তাহলে পরে একটু কইরা আমি ঠিক করতেছি আর কি, দেখি।
মানে স্যার এটা তো পরে করার কিছু নয়, দোকানদার যে জিডি কমপ্লেনটা করেছে ওই জিডি কমপ্লেনের একটা রিপোর্ট নাম্বার আমরা মেসেজের মাধ্যমে আপনার ফোনে পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
মেসেজটা গেলে মেসেজের মাঝখানে 6টা নাম্বার থাকবে, 6টা নাম্বার দেখে বলে দিবেন, ওটা সঠিক থাকলে অ্যাকাউন্টটা চালু করে দিবে এখান থেকে।
হ্যাঁ। ও, এখন আমার তো সমস্যা, আমি তো সেটা আসলে কিছু বুঝি না। আহ, মানে এটা সিস্টেমটাকে আমি আসলে বুঝতেছি না আর কি।
জি স্যার।
এখন সহজ সরল ভাবে কিছু বলা যায় না, সহজভাবে কিছু?
এখন কি স্যার আপনার অ্যাকাউন্ট আপনি চালু করে নেবেন না অ্যাকাউন্টটা বন্ধ আছে বন্ধই থাকবে স্যার?
না, আমি তো আসলে চালু করতে চাই, আমার তো লেনদেন তো করতে হবে, বুঝেন নাই?
জি স্যার।
আমার তো চালু তো করতে হবে। আর কি করলে চালু হবে, মানে সহজ ভাবে দেন আর কি, আমি তো এইভাবে বুঝি না।
হ্যালো, আপনার কাছে এই ফোন ছাড়া আলাদা কোনো মোবাইল ফোন আছে এই ফোন ছাড়া?
না, এই ফোন ছাড়া তো আমি এটা ছাড়া তো অন্য কোনো ফোন চালাই না।
জি হ্যালো,
যে এই ফোন ছাড়া তো অন্য কোনো ফোন নাই আমার কাছে।
মানে এই ফোন ছাড়া আপনার কাছে আলাদা কোনো মোবাইল ফোন নাই?
না। আচ্ছা, এটা আপনি একটু ঠিক করে দিতে পারবেন না ওখান থেকেই?
আপনি কারোর কাছ থেকে না না ওইভাবে ঠিক করা যাবে না, মেসেজ পাঠিয়ে অ্যাকাউন্ট চালু করতে হবে।
ও না, আপনি তো, আমি তো বলছি আপনার অফিসে ফোন দিচ্ছেন, ওখান থেকে মনে হয় ঠিক করা যায়।
না না, এখান থেকে ঠিক করা যাবে না, এটা অফিস থেকে মেসেজ পাঠিয়ে তারপরে অ্যাকাউন্ট চালু করতে হবে,
সে তো ভেজালি বাজালে না এখন, আমি তো এটা বেশি ভালো মতো বুঝতেছি না এটা। আচ্ছা দেখেন তো আপনি একটু ওখান থেকে পারেন কিনা, আমার তো আসলে দরকার খুব।
এখান থেকে চালু করা যাবে না।
তাহলে তো ভেজাল বাজাই দিলেন। তাহলে এখন আমি কি করতে পারি বলো? অন্য কোনো লোক দিয়ে করাইলে হবো নাকি নাকি?
আরে আপনি কি বাংলা বুঝেন না? আপনাকে আমি বলি একটা, আপনি আপনার মতো কথা বলেন কেন?
আপনি রাগ হইতেছেন কেন ভাই? আপনি না বিকাশে ইয়ের লোক, অফিসের লোক, অফিসের লোকের রাগ হয় কখনো?
অফিসের লোক তোমার মার ছুটতেও পারে মাদার চোদ।
রাগ হয় অফিসে কেউই?
খানকির সওয়াল জানি কোথাকার।
তুমি তো দৌলতপুরে থাকো না, তুমি দৌলতপুর স্বাস্থ্য কমপ্লেক্স চিনো?
তোমার মার বোধার মধ্যে দৌলতপুর স্বাস্থ্য কমপ্লেক্স ধরে দিবা না।
দৌলতপুর স্বাস্থ্য কমপ্লেক্সে আমার লোক আছে, কালকে ওই লোক পাঠাইছে। তোমার যে দোকানতে ফোন দিছো রাখো, আমি এখনই ওই দোকানে ফোন দিয়ে লোকটা পাঠাইতেছি, আমি দাঁড়াও, আমি এখনই পাঠাইতেছি ওই দোকানে,
হুম। মাথা পাঠাও।
আমি এক্ষুনি পাঠাইতেছি, দেখি।